নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। বাংলাদেশের জাতীয় সংসদ তিনশো পঞ্চাশটা সিট রয়েছে, সেইখানে awami league মানে sheikh hasina র দল আড়াইশোটার মতো সিট জিতেছিল সব মিলিয়ে আর কি। অন্যান্যরা কেউ দশটি, কেউ একটি, কেউ পঞ্চাশটি। তো এবার sheikh hasina কে দেশ থেকে তাড়িয়েছে জামাত, ছাত্রবাহিনী বা সকলে মিলে। এরকম একটা অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকার চলছে, muhammad yunus এর প্রধান। এইবার sheikh hasina র বিরুদ্ধে সবচেয়ে বড় দল bnp মানে khaleda zia র দল। এই মুহূর্তে khaleda zia র দল বলছে যে অন্তর্বর্তীকালীন যে সরকার চালাচ্ছে যে muhammad yunus, তাকে বলেছে যে সুষ্ঠু নির্বাচন করতে হবে আর দেশে নতুন সরকার আনতে হবে, তা না হলে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে না। এবার সকলে বলছে যে sheikh hasina কে বাদ দিয়ে ভোটে নামতে হয়, মানে sheikh hasina র দলকে বাদ দিয়ে ভোটে নামতে হবে। যে দল বাংলাদেশের সর্বশক্তিশালী দল তাকে বাদ দিয়ে ভোট, তার মানে বাংলাদেশে আগুন জ্বলবে, যা পরিস্থিতি। কিন্তু এইরকম একটা অবস্থায় যদি সকলে মিলে ভোট হয়, মানে সবাই মানে অংশগ্রহণ করবে, সেখানে ভোট হচ্ছে, তাহলে কে জিতবে? এই প্রশ্নটা যদি করা হয় উত্তরটা কি আসে? দেখুন, আপনাদের বলে রাখি, ঢাকা ঢাকা চত্বর যেটা, সেখানে কিন্তু ছাত্র আন্দোলন, সেখানে কিন্তু ছাত্র আন্দোলন বা জামাত বা bnp যাই বলুন, গ্রামে গঞ্জে অলিতে গলিতে যেখানেই যাবেন awami league, বঙ্গবন্ধু sheikh hasina, কারণ এই দলটা রন্ধে রন্ধে রয়েছে মানুষের, গ্রামে গলিতে অলিতে জীবনের সঙ্গে জড়িত awami league. awami league সকলকে সঙ্গে নিয়ে থাকতে পছন্দ করে। হ্যাঁ, এটাও বলছি সব নেতা ভালো নয় আওয়ামী লীগের, কারণ অনেকদিন ধরে আছে, একটা ক্ষমতা লোভ হয় মানুষের। তো যাই হোক, যেটা পরিষ্কার কথা, এবার যদি ভোট হয় তাহলে কে জিতবে? যদি awami league অংশগ্রহণ করে তাহলে বলে দিচ্ছি ভোট কিন্তু সহজ হবে না। সংগঠন কিন্তু এখনো রয়েছে আওয়ামী লীগের, হয়তো সামনে বেরিয়ে আসবে না সমস্ত বড় বড় নেতা, কিন্তু যদি ভোট হয় আওয়ামী লীগকে অত সহজেই ফেলানো যাবে না। আড়াইশো সিট যে দল পেয়েছে তারা কিন্তু কম করে মোটামুটি একশো তিরিশ থেকে দেড়শো সিট পাবেই। bnp একশো সিট পাবে। জামাত ছাত্র সংগঠন যারা রয়েছে তারা কিন্তু অত সিট পাবে না, তাদের শক্তি বিশেষ ঢাকা বেসিস, তার মানে তারা হাইয়েস্ট দশ থেকে বিশটি আসন পাবে, তার বেশি পাবে না, বলে রাখলাম। তো এখানে পরিষ্কার কথা, যদি এখন ভোট হয় sheikh hasina, khaleda zia, muhammad yunus, জামাত বা ছাত্রদল যাই বলুন, সকলে যদি ভোটে নামে, এবং আপনাদের আরো বলে দিচ্ছি, বাংলাদেশে কিন্তু অনেক পার্টি রয়েছে, কমিউনিস্ট রয়েছে, অনেক ছোট ছোট দল রয়েছে, তারাও কিন্তু ভোটে লড়বে। তারা কিন্তু bnp কে ভোট দেবে না, তারা কিন্তু আওয়ামী লীগকে দিবে না, তারা কিন্তু নিজেরাই ভোট রাখবে। তাই ভোট অত সোজা নয়। এখনো ভোট হলে awami league সবচেয়ে বেশি আসন পাবে এই মুহূর্তে। হয়তো আপনাদের ভয়ে, মারের ভয়ে awami league নেতারা দূরে সরে আছে, কিন্তু ভোট দিতে সময় কিন্তু সবাই আওয়ামী লীগকেই দেবে, কারণ বঙ্গবন্ধু একটা সেন্টিমেন্ট রয়েছে। আর তাছাড়া বাংলাদেশকে ভালো রাখতে পারে একমাত্র awami league, কারণ awami league সকলকে নিয়ে চলতে চায়, দাঙ্গা হাঙ্গামা তারা পছন্দ করে না। তো যাই হোক, যেটা পরিষ্কার কথা, এই মুহূর্তে ভোট হলে awami league যদি অংশগ্রহণ করতে দেয় বা করে, বা করতে দিতেই হবে, গণতন্ত্র ফিরিয়ে আনতে হলে অংশগ্রহণ করতে দিতেই হবে, সেক্ষেত্রে sheikh hasina র দল ভালো রেজাল্ট করবে সবচাইতে।